হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? Kuheli vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো পেজটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখলে সকাল সকাল এক কাঁদি তোমার চলে এসেছিলো খেজুর। খেজুরগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম তো পাকানোর জন্য, আর বেশ কিছু খেজুর কিন্তু পাকাই ছিল। তো যাক, ভালোই হলো, বছরের সাধ্য সব রকম ফল গ্রামে এলেই খাওয়া হয়। তো তারপরে যেটা সব থেকে বড় আজকের কথা সেটা হচ্ছে আমার বর আজকে তোমার ভর্তি হতে যাবে, অ্যাডমিশন নেবে, কালকে ওর অপারেশন আছে। তো সেই জন্য দেখো এখন ছেলের সাথে একটু ইমোশনাল হয়ে গেছিলো। হ্যাঁ, তো কিছু তো করার নেই। হ্যাঁ, যাই হোক, সব ভালো ভালোই আশা করি হয়ে যাবে। তারপর যেহেতু আমিও শুদ্ধ যাব, তো সেই জন্য দেখো আমার দুই ছেলের জন্য সমস্ত প্রিপারেশন করা এখন চলছে, কারণ ওরা তো ছোটো ছেলে, ওরা তো ওসব কিছু বোঝে না অতটা। তো সেই জন্য ওদের জন্য লেজ, চকলেট সমস্ত কিছু রেখে মানে ওদেরকে আমি নিয়ে যাব না। হ্যাঁ, তো অনেকক্ষণের ব্যাপার আছে, আজকে যেহেতু অ্যাডমিশন হবে, সমস্ত প্রসেসিং আছে, কাজকর্ম আছে, তো সেই জন্য ওদেরকে বাড়িতেই রেখে দিয়ে যাবো। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করার পর আমরা রেডি হয়ে গেছিলাম। তো সকাল সকাল যেতে বলেছিল, মোটামুটি আমরা 12:30টার মধ্যে রেডি রেডি হয়ে গেছিলাম। এই যে এখন এই ভাইটা এখন জামাইবুকে বলছে, জামাইবু কোনো চিন্তা করো না, টেনশন করো না। তারপরে তো ওরা বাইক নিয়ে গেছিলো, আমার ভাই আর একটা ভাই। তো তারপরে আমাদের গাড়ি চলে এলো। গাড়িটা হচ্ছে আমার একটা বন্ধুর গাড়ি, ও শোনা মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ি পাঠিয়ে দিয়েছে। সত্যি বলছি, এরকম বন্ধু পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, তাই না? তো ওর সাথে আমি ক্লাস 11 থেকে পড়েছিলাম আর কলেজটা পড়েছিলাম, খুব ভালো বন্ধু। যাই হোক, এইরকম দুর্দিনে যে সাপোর্ট করেছে, সাথে মানে পাশে থেকেছে, এটাই আমার কাছে অনেক মানে অনেক বড় পাওয়া যাকে বলে। তো আমাকে প্রথম থেকেই বলেছিল যে কোনো চিন্তা করার কিছু কারণ নেই, কিছু প্রয়োজন হলে তুই আমাকে বলিস, কোনো অসুবিধা নেই। ওই আমাকে বলেছিল গাড়ি পাঠিয়ে দেবো। আর যা গরম পড়েছে, ভাগ্যিস ওকে গাড়ি করে নিয়ে এলাম, জানো তো। তারপরে এই যে আমরা হসপিটালে ঢুকেও গেছি, এটা হচ্ছে তোমার বর্ধমানে টেরেজা হসপিটাল। তো এখানে এই যে এখন রিসেপশনে চলে গেলাম, এখানে কিছু কাজকর্ম সেরে এই যে এখন কাগজপত্রের কাজকর্ম হচ্ছে, সমস্ত যা সমস্ত নিয়ম আছে সেগুলো কমপ্লিটও হয়ে গেছে। তারপর ওর অ্যাডমিশনও হয়ে গেছে। এই যে এখন বেডে দিয়ে দিয়েছে, ওদের ড্রেস দিয়েছে, বাড়ি থেকে কিছুই নিয়ে যেতে বারণ করেছিল, ওরাই সমস্ত কিছু দেবো বলেছিল, আর শুধু পেস্ট আর ব্রাশটাই দিতে হয়েছিল। তারপরেতে ওকে মুড়ি আর শসা দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, ওকে সব কিছু ঠিকঠাক করে ভর্তি করে দিয়ে আমিও বেরিয়ে পড়েছি। আর থাকার দরকার নেই, তো সেই জন্য আমরা বাড়ির দিকে রওনা হই, কারণ দুটো বাচ্চাকে রেখে এসেছি। তো এই যখন ফোন করেছে যে মা কী আনবে কী আনবে, যতই হোক ওরা তো ছোটো ছেলে, তাই না? তো ওরা তো অত কিছু বোঝে না, তবু দুজনকে রেখে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে। তো আমরাও বেরিয়ে পড়লাম। এটা আমরা বাইপাস দিয়ে যাই, কারণ হচ্ছে যে বর্ধমানের ভেতর দিয়ে যাই না, পালশিট হয়ে তোমার হচ্ছে শক্তিগড় দিয়ে আমরা চলে আসি। এখান থেকে আমার মানে এই দিক দিয়ে এলে বাড়িটা আমাদের কাছেই হয়। তারপরেতে যেহেতু ভাই দুটোকে নিয়ে গেছিলাম, মানে আমার ভাই একটা ছিল আর একটা ভাইকে নিয়ে গেছিলাম, ওদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমার বরই বললো ওদেরকে কিছু খাইয়ে দাইয়ে নিয়ে যাও, কারণ ওরাও সত্যি বলছি, ওরাও কিন্তু প্রচণ্ড সাপোর্ট, মানে এতটাই পরিমাণে সাপোর্ট করেছে যে কি বলবো, সবাই কিন্তু খুবই পাশে থেকেছে। তো দেখো ওদেরও খুব খিদে পেয়েছে, সেই জন্য বললাম যে চল এখানে কি খাবি চল, ওই জন্য সিঙ্গারা খেলো। আর তোমার হচ্ছে ধোসা, ধোসাটাই দেখলাম একমাত্র হেলদি খাবার, এটা খেলে পেট ভরবে, কারণ ওরাও তো ধরো সকাল সকাল খাওয়া দাওয়া করে সবাই এসেছে। হ্যাঁ, ধরো আর একটা ভাইও এসেছে, তারপরে একটু করে চা খেয়ে নেওয়া হলো। বাপরে, ওদেরও প্রচণ্ড বেচারাগুলো খিদে পেয়েছিল। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড টেনশনের মধ্যে আছি। যাই হোক, মানে ভালোই ভালোই মিটে গেলেই ঠাকুরকে সেটাই প্রে করি যেন সব কিছু ভালোই ভালোই হয়ে যায়। তারপরে এই যে মামা এখন নিয়ে নিচ্ছে ভাগনাদের জন্য জিনিসপত্র, কারণ দুটো ভাগনা আছে, তো ওদের জন্য তো জিনিসপত্র নিতেই হবে, কারণ যতই হোক আমার বড়টা তো মোটামুটি বুঝতে শিখেছে, হ্যাঁ ওরও একটুখানি কষ্ট হচ্ছে। তো যাই হোক, যেন কষ্ট যাতে কেউ না পায়, সবাই যেন ভালো থাকে, সেই চেষ্টাটাই আমি করি। আর ভাইও চলে এলো, চলে এরপরে গাড়িতে চেপে পড়ি, বাড়ি যাই, কারণ অনেকটাই সময় পার হয়ে গেছে। এই যখন বাড়ি চলে এসেছি, দুই ছেলে এখন বসে পড়েছে মায়ের কাছে, মা কি নিয়ে এসেছে দেখো, কত আনন্দ। দেখো ছেলেদের এরকম আনন্দ দেখতে পেলে বাবা মায়ের আর কি চাই বলো, সমস্ত কষ্ট যেন দূর হয়ে যায়। তো ওর বাবারও হয়তো ভালো লাগবে এটা দেখে যে যাই হোক তার ছেলেটা তো খুব আনন্দে আছে, খুশিতে আছে। তো এই যে ওদের জন্য সমস্ত কিছু নিয়ে এসেছি, ওরা খুব খুশি। এইভাবেই যাই হোক, মানে বাবার জন্য, ওর বাবার জন্য একটু মনটা খারাপ হচ্ছে, হ্যাঁ, কিন্তু কিছু তো করার নেই। তো ঠাকুরের কাছে এটাই প্রে করি, বা তোমরাও সবাই এটা প্রে করো যেন সব কিছু ভালো ভালোইভাবে হয়ে যাক, অপারেশনটা যেন সব কিছু সব সুস্থভাবে হয়ে যায়, তারপরে যেন আমার বর যেন সুস্থভাবে যেন বাড়িও চলে আসে, হ্যাঁ তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ, যদিও সবাই বলছে তো টেনশনের কোনো কারণ নেই, তবুও বলো কাছের মানুষদের কিছু হলে টেনশন তো একটা হয়ই, তাই না? তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, ভালো থেকো।